আমিও মানুষ, ঠিক আছে? আমার ভাই সকাল থেকে 40 টাকা মাত্র বেচছে, সত্যি 40 টাকা বেচছি?
আপনি মাড়ি উঠতে করছেন
তো 40 টাকা বেচলে মানুষের হবে কি? দেখো পানিহারি বেচে, ওই গেটা পানিহারি বেচে, ঠিক আছে? আমিও মানুষের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। মাত্র 40 টাকা বেচেও কী করে চলবে বলেন তো আপনারা? এটা কোনো কথা হইলো? আসলে দেশে ভাই খুব অভাব, খুব অভাব। আমার শোরুম ফোরুম বন্ধ, ঠিক আছে? এই তো আমাদের মানুষের জীবনযাপন। কিন্তু ভাই এর সাথে প্লাস্টিকের মাল রাখতে হবে।
প্লাস্টিক আছে ওইটার মধ্যে, প্লাস্টিকেও
এটা তো খেলনা পাতি সালপালের, ওই যে সরোবর ভ্যানলি বেচে। আমিও মানুষ। আর বেটারা কি করে? বেটা বেটিরা?
বিটি কি করবি? বিটি একটা বিয়া দিয়েছি, একটা বিয়া দিতে আছে, এইটা পরীক্ষা দিচ্ছে এবার।
হ্যাঁ, এইটা উঠেছে।
হ্যাঁ, বেটারাই কর্ম করে না, এরা দেখা গেছে বিপদ।
আর বেটা
বেটা বেটা বড় খালি ঘুরে।
কি করে ওই? তাহলে ঘুরলে হবে? কার সাথে ঘুরে?
হ্যাঁ,
কার সাথে?
সালবারের সাথে এসে ঘুরে বেড়ায়। ওই যে
দুঃখী মানুষের জীবনের গল্প।
এসবের বেটা, এসব এসব রুবেল রুবেল রুবেলের সাথে পড়তো।
হুম হুম হুম
রুবেল এই যে শীষ, এই যে মসজিদে ইমামতি করে জুমার, ডাক্তার ফার্স্ট আগের বেটা শীষ, আর এই যে বোর্ডে মসজিদ আমি রুল যে ও সব একসাথে পড়তো।
বুঝতে পারছি। তো চাকরি দিতে হবে, চাকরি বাকরি করবি? চাকরি বাকরি করছিল? দেখেন মাত্র 40 টাকা বিক্রি হয়েছে, চলবে কেমন করে?
চেষ্টা করবি তো, চেষ্টা তো করে না।
তাই সাবালে তো বুদ্ধি নেই, তাই চলবে না, চলে না। নুরুজ্জামানের সাথে কথা হয়েছে ইটালি?
নুরুজ্জামানের সাথে এক দুই সপ্তাহ আগে, মানে 2 সপ্তাহ আগে একদিন কথা হয়েছে, আর পরশু দিন রবিবারে মসজিদ নামাজ পড়তে হয়েছি, তখন ফোন দিয়েছিলি আর কি। নামাজ অবস্থায় তো ধরা যায় না, কাটে গেল, পরে আর দেয় দেয়নি এরকম। রবিবার দিন আসে নামাজের টাইমে
ওর সাথে কথা বলতে গেলে মেলা কথা হয়, কিন্তু ওই নুরুজ্জামান আসলে তোকে একটু হেল্প করলে ভালো হতো।
করবি।
না, ওরা করে না কাউরে, ও নিজের দেশের বাড়ির কিনা করবি। কিন্তু মাত্র 40 টাকা বিক্রি, এই তো ঘটনা। তো মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে। তবে ভালো পথে যারা থাকে, যারা ভালো রোজগার করে, তারা কষ্ট হয়। এটি আল্লাহ বলেছে, আমার কথা না, ঠিক আছে? কিছু করার নেই। আর আমার আর কয়দিন জীবন আছে? জীবন কয়দিন চলবে? কয়দিন চলবে জীবন? জীবন তো একটাই। দেখতে পাচ্ছেন মাত্র 40 টাকা বিক্রি হয়েছে।
মিষ্টি দিয়ে আসলো তো ভাই না মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দরকার।
এই যে সর্দিতে নিষেধ করবো তো না, বলা আমি খেয়াল দিয়ে নাই, সর্দি পান আমি খাইনি।
দুঃখী মানুষের জীবনের গল্প এটাই মনে রাখবেন। আমিও মানুষ।